তো ফাইনালি বাংলার সুপারস্টার দেবদার অল টাইম ব্লকবাস্টার সিনেমা খাদানের সিকুয়েল আসবে, এটা তো আমরা জানি, Khadaan2 আসবে। তো এটারই একটা বড় এক্সক্লুসিভ আপডেট পেলাম যে Khadaan2 কোন বছর আসতে চলেছে। এই বছর দেবদার তিনটে সিনেমা আসবে। একটা হচ্ছে ধূমকেতু, যেটা 14ই আগস্ট মুক্তি পাবে, একটা রঘু ডাকাত, যেটা পুজোর সময় মুক্তি পাবে, এবং একটা প্রজাপতি 2, যেটা ক্রিসমাসে মুক্তি পাবে, এই 2025-এর ক্রিসমাসে। তো Khadaan2 থেকে একটা বড় এক্সক্লুসিভ আপডেট উঠে আসছে যে Khadaan2 আসতে চলেছে 2026-এর ক্রিসমাসে। দেবদা এবং খাদানের টিম কিন্তু এটাই প্ল্যানিং করছে, 2026-এর ক্রিসমাসের টাইমে তারা Khadaan2 নিয়ে আসবে। তো Khadaan2 এর স্ক্রিপ্টের কাজ কিন্তু ডিরেক্টর সুজিত দত্ত রিনো প্রায় কমপ্লিট করে নিয়েছে, যেটুকু শোনা যাচ্ছে। এবারে এই সিনেমাটা রেকি দেখা হবে, কোন কোন জায়গায় শুটিং হবে। তো প্রি প্রোডাকশনের কাজ কিন্তু শীঘ্রই শুরু হয়ে যাবে এবং 2026-এর ক্রিসমাসে আমরা দেখতে পাবো Khadaan2, সেরকমটাই কিন্তু আপডেট রয়েছে। তো দেবদা চাইছে যে খুব তাড়াতাড়ি যেন Khadaan2 আসে, যেহেতু খাদানের একটা মানে ক্রেজ তো আছেই। এই সিনেমাটা বক্স অফিসে কী করেছিল সেটা আমরা জানি, অল টাইম ব্লকবাস্টার এবং বাংলার মাস কমার্শিয়াল সিনেমার গেম চেঞ্জার সিনেমা ছিল খাদান। একটা দারুণ নাম্বার কিন্তু জেনারেট করেছিল, প্রায় 25 কোটির মতো কালেকশন করেছিল, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে কিন্তু বিরাট ব্যাপার ছিল, কারণ বাংলাতে মাস কমার্শিয়াল সিনেমার দর্শক ছিল না। তখন দেবদা এত বড় মাউন্টের একটা সিনেমা করে এবং সেটা ব্লকবাস্টার বানায়, এটা দম আছে বস। এই সিনেমাটা যা লেভেলের বক্স অফিস করেছিল এবং যেরকম ক্রেজ তুলেছিল তখন, মানে রাত 2টার শো হাউসফুল, বুঝতে পারছো, বিরাট ব্যাপার তখন। তো সত্যি Khadaan2 যখন আসবে তার ক্রেজ কিন্তু আরও অন্য লেভেলের হবে, এটুকু 100% বলতে পারি। এবং দেবদা যা প্রমোশন করে সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, দেবদা জাস্ট অন্য লেভেলের মানে প্রমোশন করে, মানুষটা মারাত্মক খাটে প্রমোশনের জন্য, একটা সিনেমার জন্য। তো Khadaan2 খুব তাড়াতাড়ি আসুক এটাই বলবো। তো যেটুকু শোনা যাচ্ছে যে 2026-এর ক্রিসমাসে কিন্তু Khadaan2 আসতে চলেছে, দেখা যাক। তো আমি তো খুব এক্সাইটেড রইলাম এই সিনেমাটার জন্য, দেখা যাক আরও পরবর্তীকালে Khadaan2 নিয়ে আরও আপডেট আসবে, ভিলেন কে থাকবে, হিরোইন কে থাকবে, সব তো আপডেট একের পর এক আসবে। তো অবশ্যই ভিডিও বানাবো সেগুলো নিয়ে। তো তোমাদের কি বক্তব্য Khadaan2 নিয়ে, কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।